হ্যালো বন্ধুরা, আজকে নতুন স্টার্ট করছি বড় ভিডিও থেকে, তাই মন দিয়ে দেখো। নবম শ্রেণীর গণিত বইয়ের উনিশ নম্বর পৃষ্ঠার একে এই নম্বর দাগের অঙ্কটা দেখে কি তোমার মাথা ঘুরছে? অনেকেই এই অঙ্কটা শুরু তো করে, কিন্তু মাঝপথে গিয়ে এমন এক জায়গায় আটকে যায় যে উত্তর আর মেলাতে পারে না। আজকে ভিডিওতে আমি শুধু এই অঙ্কটা সমাধান করব না, বরং এমন একটা শর্টকাট ট্রিক দেখাবো যেটা জানলে এই ধরনের যে কোনো বড় অঙ্ক তুমি মাত্র দু মিনিটে নির্ভুলভাবে শেষ করতে পারবে। মিস না করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো শুরু করি। প্রথমে যেমন আছে তেমন অঙ্কটা টুকে নিই। সতেরো বাই আশি। এখানে অপরেরটাকে লব বলে এবং নিচেরটাকে হর বলে। এগুলো তো তোমরা সিক্স সেভেনই জানো। এখানে হরের উৎপাদক যদি দুই ও পাঁচ থাকে তাহলে ভগ্নাংশটি সসীম হবে, এটা তোমরা। তাই আশির এখানে লসাগু করি, দুই চল্লিশে আশি, দুই কুড়ি চল্লিশ, দুই দশে কুড়ি, দুই পাঁচে দশ। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। এবার এইখানে লিখব আশির উৎপাদকগুলি হলো সমান দুই গুণিত দুই গুণিত দুই গুণিত পাঁচ, হয়ে গেল। এরপর এখানে ট্রিকটি লিখতে হবে, সেই ট্রিকটি তোমরা পার্ট টু এ পাবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, একটি লাইক দিয়ে কমেন্ট করুন পার্ট টু। এবং ভিডিওটা ভালো লাগলে পরের ভিডিও দেখা হচ্ছে। Bye bye.